বিয়েবাড়িতে যখন পাতে গা মাখা ঝোল সমেত মাংস এসে পড়ল, অচিনবাবু তখন ম্রিয়মাণ হয়ে গেলেন। এই ভয়টাই উনি পাচ্ছিলেন। আজ তাড়াহুড়ো করে বিয়েবাড়িতে আসার সময় বাঁধানো দাঁতের পাটিটাই আনতে ভুলে গেছেন। এতক্ষণ তাও ম্যানেজ করে চালাচ্ছিলেন, কিন্তু মাংস পাতে পড়তেই উনিও মানসিকভাবে কুপোকাত। কি করবেন, এদিক ওদিক তাকিয়ে হাড় মাংস চুষে চুষে পাতের ওপর রাখছিলেন। ব্যাপারটা নজরে আসে পাশের এক ভদ্রলোকের। উনি স্মিত হেসে বাঁ পকেট থেকে গোটা তিনেক বাঁধানো দাঁতের পাটি বের করে অচিনবাবুকে দিয়ে বললেন, দেখুন তো কোনটি আপনাকে ফিট করবে। অচিনবাবু ওর মধ্যে থেকে একটা বেছে নিয়ে পাশে বসা ভদ্রলোককে ধন্যবাদ জানিয়ে পাতে থাকা মাংসের পিসগুলো তো খেলেনি, আরও একবার মাংস চেয়ে নিলেন। ভালো করে কবজি ডুবিয়ে মাংস খেলেন। খাওয়া দাওয়া সেরে হাত মুখ এবং দাঁতের পাটি ভালো করে ধুয়ে খুঁজে পেতে দাঁতের পাটি দিয়ে সাহায্য করা ভদ্রলোককে অসংখ্য ধন্যবাদ জানিয়ে দাঁতের পাটি ফেরত দিতে গেলে ভদ্রলোক সবিনয়ে প্রত্যাখ্যান করে বললেন, আরে রাখুন রাখুন, ফেরত দিতে হবে না, আমার কাছে আরও গোটা চারেক আছে। অচিনবাবু তো হতবাক, বললেন, ও আপনি তার মানে একজন ডেন্টিস্ট, কি সৌভাগ্য আমার যে আপনার সাথে আলাপ হলো। ভদ্রলোক বললেন, আরে না না, ডেন্টিস্ট হতে যাব কেন, আমি শ্মশানের কেয়ারটেকার। ওরকম দাঁত বাড়িতে আমার আরও রাখা আছে, কারোর প্রয়োজন হলে দিয়ে দিই।